আসসালামু আলাইকুম, আমি সানিয়া আনোয়ার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালে টুকটাক কাজকর্ম সেরে কাপড়গুলো সব ধুয়ে রেখে আসছিলাম। তো এই তো চলে আসছি সকালে, একটু ছাদে আসলাম, বাবুকে খাইয়ে দাইয়ে আর রেডি করিয়ে পরে বসেছিলাম। তো ভাবি আসলো, বললো যে একটু পেয়ারা খাবো। তো বললাম চলেন, আমারও আসলে ছাদ থেকে ওভাবে পেরে পেয়ারা খাওয়া হয় না, আমাদের গাছে বেশ অনেক পেয়ারা ধরছে। তো পেয়ারা টেয়ারা খেয়ে চলে আসলাম। দুপুরে রান্না বান্না করব, দুপুরে রান্না করবো, বাবু তো কোল থেকে নামতেই চায় না। তো এক ভাবি আসলো, তার কোলে দিয়ে এই যে রান্না শুরু করে দিছি। মিষ্টি কুমড়া দিয়ে মাছ, ডিম দিয়ে রান্না করব আর কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো রান্না বান্না করতে করতে ভুল ভালো হয়ে যাচ্ছে। দেখেন আমি রান্না মশলা কষাইছি কিন্তু রসুন দিই নাই, রসুন দিছি পরে আর কি। তো যাক, আসলে ভুলে যাচ্ছিলাম কেন, কারণ হচ্ছে ওই ভাবি বাবুকে কোলে নিয়ে আমার পিছন পিছন ঘুরতেছিল আর বলতেছিল ভাবি তাড়াতাড়ি করেন, আমি বাড়িতে যাব, সে যে রান্না করবে। আসলে রান্নার সময় শুধু তো আমি রান্না করব না, সবারই রান্না বান্না আছে, কাজকর্ম আছে। আসলে বাবুকে নিয়ে আমি পুরো বাড়িতে একা থাকি, তো বাচ্চাকে নিয়ে কাজকর্ম সামলে ওঠা বহু কষ্ট হয়ে যায়। এমন হচ্ছে রান্না বান্না করার সময় পায় না। তাছাড়া ছোট বাবু তো ওর কাঁথা কাপড় ধুতে হয়, বাবুর আলাদা খাবার তৈরি করতে হয়, বাবুকে হ্যান্ডেল করা, সব কিছু মিলাই আসলে অনেক পেরেশানি হয়ে যায়। আর এর মধ্যে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবি দৌড়ে যে আবার ছাদের থেকে কাপড়গুলো বালতি করে নিয়ে চলে আসছে। আমি আবার এর মধ্যে বাবুর দুধটা গরম করে নিয়ে বাবুকে খাওয়াই দিলাম, ডিম বয়েল করে নিছি, খাওয়াই দিছি। তো রান্না করতে করতে দেখলাম আমার ওই যে যেভাবে পেয়ারা পেরে দিল, ভাবি আসছে, এসে এই যে নোয়াখালীতে বলে মাখানি বলে, মাখানো কি বলে, যাই হোক, তো এগুলো আমি কখনো ওইভাবে খাইনি, তবে নোয়াখালীর বউ হয়ে আসার পর খেয়েছি। ওই পাশের ভাবিরা এগুলো মাখাইলে দেখে আমাকে দিয়ে যায়। এখানে দেখি যে বেশ কিছু মানে কয়েকটা ফল ফ্রুটস দিয়ে, আচার দিয়ে, চিনি টিনি কী কী দিয়ে মাখায় আর কি, বেশ মজা লাগে, বেশ আলহামদুলিল্লাহ ভালো লাগে। সবাই আমাকে আশপাশে সবাই বেশ ভালোবাসে। তবে আমি আসলে কোথাও যাওয়া হয় না, বাচ্চাকে নিয়ে সবসময় বাড়িতেই থাকি, যদি কেউ আসে কথা হয় এই আর কি। আর মেয়ে মানুষ আমার মনে হয় দুইটা থেকে তিনটা মেয়ে একসাথে বসলে যত ঝামেলা, শয়তানে মনে হয় যে ওখানে ডিম পারে। এই জন্য আমি একটু নিজে সেফ থাকার চেষ্টা করি, সবার সাথে একটু ভালোভাবে ভালো সম্পর্ক থাক, কিন্তু তার মানে এটা না যে এত বন্ধুত্ব। আর আমি মনে করি যে বেশি ভালো ভালো না, অতিরিক্ত কোনো জিনিসই আমি পছন্দ করি না। তো যাই হোক, এর মধ্যে আমি কিন্তু টুকটাক ধোয়া পাকলা সব কিছু করে নিছি, আর রুম টুমও ঝাড়ু দিয়ে নিছি। আর তার মধ্যে যে আমার রান্নাবান্না প্রায় হয়েই আসছে, সাদা ভাতটাও এর ভিতরে যে বসিয়ে দিয়েছিলাম। তো আসলে বাচ্চা কাচ্চা সামলে যাই করেন না কেন তাই কষ্ট। তারপরে ঝড় বৃষ্টি, এখন বর্ষার সময় দিনে যে কতবার ছাদে উঠতে হয় নামতে হয়, বাচ্চার কাপড় টাপড় শুকানো অনেক কষ্ট। তো এই যে আমার রান্না শেষ, রান্না শেষের পরে যে মাখানিটা বলছিলাম, দেখেন না দেখতেই বেশ লোভনীয় মাশাআল্লাহ, খাইতে কিন্তু অনেক মজা, দেখতেও যেমন খাইতেও মজা। এটা আমের আচার দিয়ে কাঁচা গা পেয়ারা কামরাঙা আরও কী কী দিয়ে যাই হোক মাখানো, তো আমাকে দিয়ে গেছিলো, মজা করে খেয়ে নিয়ে চলে গেলাম। আমাদের বারান্দাতে আমাদের একটা আলমিরা আছে, কাঠের আলমিরা, আমার শাশুড়ি আম্মা বেঁচে থাকতে কাপড় চোপড় রাখতো, পরে ইঁদুরে কেটে দিছিলো, পরে এটা সে বেঁচে থাকতে বাইরে এনে ফেলে রাখা হয়েছে। এই টুকটাক হাবিজাবি যেগুলো নোংরা দেখা যায় সেগুলো আমি ভিতরে লক করে রাখি। তো দেখি ইঁদুরে একদম বাচ্চা পাচ্ছে, কারণ আমাদের গ্রামের বাড়ি আশপাশে পুকুর এটি তো যাই হোক। এই তো এরপরে যে গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে চলে আসছে বাবুকে ঘুম পাড়িয়ে এসে এখানে এই যে ছাদের থেকে কাপড়গুলো ছিল এগুলো বারান্দায় মেলে দিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে ওয়েদারটাও খারাপ। তো এরপরে চলে আসলাম যে বাবু ডাইনিং রুমে ড্রয়িং রুমে কি অবস্থা করে রাখছে, এগুলো ভাবলাম একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি যে একটু রেস্ট করব। তো যে আমি জাস্ট এগুলো গুছানো তো পড়ে থাক, জাস্ট হাত দিছি দেখি যে আমার বাচ্চা ঘুম থেকে উঠে একাই চলে আসছে। তো যাই হোক এইটাই, এই তো আমি জাস্ট টি টেবিলের উপর কাগজটা পারতে পারতেই যে সে চলে আসছে, দেখি ঘুম থেকে উঠে একাই। তো আলহামদুলিল্লাহ।